তো
শ্বশুর বাড়িতে এসে মাথা আঁচড়াচ্ছিস কাজ না করে।
ইয়ে মায়ে মায়ে না না আমি একটা কাজ করছি, তোমার দরকার এসে আমার সাথে কথা বলার, সেটা বলতে না সেটা
এ এত ঝগড়া কিসের? হ্যাঁ এত ঝগড়া কিসের?
Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি, মানে আমরা দুজনেই। তো আজকে আছি আমি রাহুলদের বাড়িতে, কয়দিন ধরেই আছি। আর হচ্ছে আজ কি যেন ঠান্ডায় সবাই পিঠে খাই, তো আজকে অনেক পিঠে বানানো হবে অনেক রকমের, কারণ দিদিরা এসেছে, রাহুলের বড়দি, আরও মাসি, ওর বাংলাদেশের দিদা, তারপর হচ্ছে ওর বড়দির হচ্ছে ননদ, সবাই আসবে।
হ্যাঁ মাসি বাংলাদেশ থেকে দিদা,
তো আমিও রয়েছি। এখন যাব হচ্ছে চা খেতে। পিঠে মিঠে আমার করা হয়ে গেছে, আমি তো করিনি, আমি শুধু কেটে দিয়েছি।
এখনো পিঠে বানানো হয়নি অবশ্য, কি কি বানানো হচ্ছে লাস্টে বলবো।
হ্যাঁ, আর ভাবলাম এটাই যে কোনোদিন তো সেভাবে ব্লগ শেয়ার করা হয় না ওদের বাড়িতে এসে, তাই ভাবলাম যে সবাই যতক্ষণ আছে চলো একটা ব্লগই শেয়ার করি, ওই জন্য ব্লগটা করা। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। না না আমি একটা কাজ করছি, তোমার দরকার এসে আমার সাথে কথা বলার, তোমার সাথে কথা বলা, তুমি তো গল্প করে যাচ্ছ, মানে দেখছেই না আমি কে হ্যাঁ কথা বলতে হবে না, কাজ করছো তুমি শুধু গল্প করলে হবে, আমার সাথে তো কথা বলতে হবে, আমাকে তো দেখতে হবে তোমাকে।
বাবা ও কাজ করছে বলে আমার সাথে কথা বলতে হবে না। ও ছুনামুনো নাক করে না,
বসো, কাজ করো,
তুমি তো একটু আদর করতে পারো।
এ এত ঝগড়া কিসের? হ্যাঁ এত ঝগড়া কিসের? ওখান থেকে একবার ঝগড়া করে এসে আবার এখানে এসে ঝগড়া করতে বসে,
ও তারপরে ভিডিও দেখাচ্ছে যে বৌদি খালি ঝগড়া করে আমাদের বাড়ি এসে।
সারাক্ষণ ঝগড়া কিসের?
ডুমা আছে।
কি দেবো?
ও একটু তাকাও, ক্যামেরার দিকে তাকাও। হুম, এই যে আমার মাসি, ছোট্ট মাসি, সারাক্ষণ শুধু কাজ করে, বসে নেই।
বসে নেই Any time.
আর সবচেয়ে একটা অবাক করা কাণ্ড হচ্ছে যে একটা মেয়ে কোনোদিন কাজ করে না বাড়িতে, হ্যাঁ ফার্স্ট টাইম তাও আমাদের বাড়িতে এসে কাজ করছে। দেখো এই যে সেই মেয়েটা দেখো, আর পিঠে কাটছে।
নকশা।
ওর মা বলছে কি ও মাই গড। যাচ্ছে আমার দিদা, আমার এই যে ছাব্বিশ বছর হতে গেল, তো দুবার দেখলাম এই যে, তাই তো দিদা তোমাকে দুবার, আগে একবার এসেছিল আর এই একবার এসছে এসছে তো বাংলাদেশে এসে এখন পিঠে করে খাওয়াচ্ছে আমাদের। দেখা যাক দিদার হাতের টেস্ট কতটা হয়, ঠিক আছে? আমাদের এখানে পিঠেগুলোর টেস্ট বেশি। হ্যাঁ হ্যাঁ, তো চলো এখন তৈরি করা হচ্ছে, দেখা যাক কি কি পিঠে বানাই।
তো
শ্বশুর বাড়িতে এসে মাথা আঁচড়াচ্ছিস কাজ না করে, পয়েন্ট কাজ না করে মাথা আঁচড়ানোর টাইমটা আছে, কাজ করার টাইম নেই না তোর।
ইয়ে মায়ে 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 এখানটা পয়েন্ট, কি অবস্থা। আমি এতক্ষণ হচ্ছে ওই যে পিঠে কাটছিলাম, দেন হচ্ছে আমি এখন যাব চা খেতে। চা না খেলে ভালো লাগে না, প্রচুর ঝামেলা এখন, বাড়িতে আরো লোকজন আসবে, সেজন্য চায়ের কথা বললাম না, এখন গিয়ে বাইরের থেকে চা খেয়ে আসবো, সেই জন্য এখন একটু মাথাটা জাস্ট আঁচড়াচ্ছি।
হ্যাঁ
তুই তাও বলছিস মানে কি মানুষ আঁচড়াতে পারে না? হুম, না এই কথাটার মানেটা কি তাহলে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কিছুই না। চলো চা খেতে যাই।
কি লিপস্টিক পরবো আমি? এটা কার বাক্স?
দিদা একটা হাসি দাও তো দিদা। হ্যাঁ এই তো দিদা হাসি দিয়েছে।
হুম, লাল কালার পরি না, এখন লাল কালার পরতে হবে।
হ্যাঁ ওই তো আনবা, দাদু ফটো আনবা। আমি তো দেখিনি এখনো পর্যন্ত দাদুকে। দাদু দাদু কেমন দেখতে সেটাও আমি জানি না।
চল চল,
চ ও দিদা ডাকে।
চাটা খেয়ে চলে এসেছি, আর এখন এখানে এসে বসেছি। রাহুলের সহ্য হচ্ছে না, রাহুল আমাকে বলছে যা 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 কাজ কর গিয়ে। মানে এমন মানুষ আমাকে বসা দেখতে পাচ্ছে না, তাহলে কি মানুষ? কেন? আমি তো কাজ করেছি, আমি এখানে একটু বসেছি, এই যে কম্বলের মধ্যে পা ঢুকিয়ে ও সেটা সহ্য হচ্ছে না। কি খাচ্ছিস তুই?
আমাদের গরিবের কুঠির তোমরা দেখে নাও। তো বাকি
একদিন আমি ভালো করে দেবো ওর, তোমরা যদি দেখতে চাও তবে।
হুম
তো ঠোঁট দুটো এত কালো কেন হয়েছে আমার? রাহুল আমাকে একদিন বলছে আমি নাকি বিড়ি খাই।
না না ওর ওরকমই,
আমার আঁকা করে ঠোঁটটা এমনিতে একটু খুবই কালো, তাই না?
মানে খুবই কালো না, মানে শ্যামবর্ণ যাকে বলে সেরকম একটা।
আমি এমনিতেও তো শ্যামবর্ণ, তাই আমার ঠোঁট কালো।
হুম না না তো একটু পরে দেখতে পাবে কি কি পিঠে বানানো হয়েছে বাড়িতে।
আ হাত ব্যথা হয়ে যাচ্ছে।
আর একটু পরে তোমরা দেখতে পারবে বাড়িতে কি কি পিঠে।
দে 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 একটু খাই। ওটা কি বলতো, সে ছোটবেলায় খেতাম আমি, এই লঙ্কারটা খেতাম না আমি, তেঁতুল আর আমের যেটা। এখন কিছু না
এই যা কাজ করবে যা, শ্বশুর বাড়িতে এসে কেউ বসে থাকে না, যা।
না, আমি বসে থাকবো, আমি বসে থাকবো, আমি কাজ
না না যা তাড়াতাড়ি যা, না আগ দিয়ে মারবো কিন্তু, যা আগ দিয়ে মারবো না, যা তাড়াতাড়ি যা কাজ করে যা।
দেখো না, আমি যাবো না। ওই যে ওখানে হচ্ছে অনেক, শোনো তোমরা, ধর একটা কথা বলি, তোমরা রাহুলদের বাড়িতে এসো, হুম, এসে যা যা সবজি লাগবে সব নিয়ে যাও। আখ মা কোথায় অনেক সবজি, তাই না?
প্রচুর চাষবাস,
মাঠ অনেক সবজি। ও তোদের ওদের বেশিরভাগ কি কিনতে হয়? মাছ মাংসটা,
তেলও কিনা লাগে না,
তেলও কেনা লাগে না, সবই তো চাষ হয়।
লবণ হলুদ মানে মশলা মশলা।
লবণটা, হলুদ, মশলাপাতি, তাছাড়া চাল, তেল, যা মানে ফুলকপি বাঁধাকপি যেসব সমস্ত শাক। আর ওদের বাড়িতে এসে আমি অনেক ধরনের শাক খাওয়া শিখেছি, তাই না? যেই শাকগুলো আমি জীবনে খেতাম না, আমি জীবনে যে জিনিসগুলো করিনি সে জিনিসগুলো আমি ওদের বাড়িতে এসে করছি।
আজকে প্রথম মনে হয় পিঠের ওটা করছিস না?
হ্যাঁ, আমার মা হলে আমার মা আগে বলতো, কি বলতো, না করলেও একটা কথা হচ্ছে শেখা যায় না, লোকে খারাপও বলে, হয়েও গেল, শিখেও নিলাম, তাই তো? চলো অনেক বক বক করে ফেললাম, হাত ব্যথা গেছে। আমি ওদের বাড়ি থেকে বাড়ি চলে এসেছি, আর আমি সেভাবে ব্লগ করতে পারিনি, কারণ হচ্ছে অনেক লোকজন ছিল, ওই গল্প করতে করতে টাইম চলে গেছে, আর আমার খেয়ালই নেই আমি ব্লগ করছিলাম। তো বাড়িতে আজকে মা আবার পাটিসাপটা করবে, সেদিন পাটিসাপটা করতে পারিনি কারণ অনেক লোক ছিল, তো টাইম ছিল না, ওই জন্য খেতে পারিনি। তো মাকে সেই জন্য এসে বললাম, মা পাটিসাপটা বানাও, পাটিসাপটা খাবো।
আর এখন গেছিলাম, এসে গেছিলাম হচ্ছে একটু বাদকুল্লাই একটা সোয়েটার কিনলাম, মানে হাইনেক যে গলার ইয়েগুলো থাকে না ওইটা। চলো দেখাই তোমাদের। এই একটা হাইনেক যে সোয়েটারগুলো আমার আছে রেড কালারের, ঠিক আছে, এই যে এইটা। তো একটা ড্রেস কিনে দিয়েছে আমাকে, মানে মায়াপুর যখন গেছিলাম তখন আমাকে একটা ড্রেস কিনে দিয়েছিল, আমি জানতাম না ওটা আবার স্লিভলেস। তো স্লিভলেস তো আমি পরি না সেরকম, মানে একদমই সরু যেটা স্লিভলেস হয় সেইটা। তো ওটা এখন পরতে দেবে না, আর নতুন জিনিস কতদিন ঘরে তুলে রাখবো, তাই বললো তাহলে তুই একটা এরকম ফুল হাতা কিছু নে, ওর উপর পর। ওই জন্য এই যে এই যে এই হাইনেক এটা কিনতে গেছিলাম। তাই ভাবলাম যতক্ষণ ব্লগটা কন্টিনিউ হয়নি তাহলে এখন কন্টিনিউ করা যাক। তো চলো তোমাদেরকে সেই ড্রেসটাও আমি দেখাই। আমাকে কি আমি জানতামই না, ও আমাকে এটা কিনে দিয়েছিল। আমি চলো আগে নিয়ে আসি। এই দেখো, এই যে এই জিনিসটার হাতাটা, এই যে এইটা, এটা একটু টপ টাইপেরও, এগুলো একটু টপ টাইপেরও। আর হচ্ছে জিনিসটা আমি ওকে বলেছিলাম ভাল লাগছে, তো আমার জামাইবাবু আর ও মিলে কিনে এনে আমাকে রাত্রিবেলা সারপ্রাইজ দিয়েছে আমি যখন বাড়ি এসেছি। বেশ সুন্দর, বাট আমার ও দিয়েছে তো সুন্দর, আমার পছন্দও ছিল, আমি এটা পরেছিলাম না, আর তার জন্য এই যে এইটা কিনে এনেছি, এইটা পরবো বলে, নাহলে তো এমনি এমনি আমাকে পরতে দেবে না। এইটার উপরে এটা দিয়ে পরবো, ভালো লাগবে, ওই জন্য। কেমন লাগছে? এটা আমাকে ও সারপ্রাইজ দিয়েছে।
চল কি পিঠে বানাচ্ছে, চল চল।
হ্যাঁ, কি কি কথা বলছে দেখো, কি রান্না করছে। এ দেখো, এটা হচ্ছে পাটিসাপটার জন্য। সব পিঠেই খেয়ে আমার পাটিসাপটা ভালো লাগে, আর হচ্ছে ভিজানো পিঠে ভালো লাগে। তোমাদের কি কি পিঠে ভালো লাগে কমেন্টে জানিও। তিমাসি গো, কি যেন একটা হাসি বড় না নাকি?
তো সেদিন আমাদের বাড়ি পিঠেগুলো দেখানো হয়নি, মানে এত লোক ছিল, জানি না, এত লোক ছিল বলে পিঠেগুলো দেখানো হয়নি, কিন্তু খাওয়া হয়েছে।
আমার মুখে তো দাগ কেন হয়েছে?
আমি খাইনি, রেখে আছে, ভীষণ খাই পিঠে, আর
না আমি ভীষণ খেয়েছি।
মানে খাই পিঠে তাই বলো,
আমি হচ্ছে ভিজানো পিঠে খেয়েছি, মানে ওই যে পাটিসাপটা ভিজানো না, সরি সরা পিঠে ভিজানো ছিল, এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস খেয়েছি।
ওই সরা পিঠে,
আর ভাজা পিঠে খেয়েছি তিন পিস, এর বেশি খাইনি।
তারপর লঙ্কার নাকি ধনে পাতার, ধনে পাতার পিঠে খাইছে, লেটেস্ট ধনে পাতার পিঠে।
ওটা খেয়েছি দু পিস। ধনে পাতা না না মানে যে সরা পিঠেগুলো ওই ধনে পাতা লঙ্কা দিয়ে যেটা করে ওটা। এখন
আমার মাথায় এখন তেল দিয়াবো রাহুলকে দিয়ে, তাই বসেছি সুন্দর করে বিলি বিলি করে দিয়ে তেল দিবি, ঠিক আছে? ভালো।
তারপর আমরা ছাদে গেছিলাম রিলস করার জন্য, তো বাইরে প্রচণ্ড গান চলছিল, ওই জন্য ভয়েসটা আমার দিতে হচ্ছে। যে রাহুলকে বলছিলাম যে তুই একটু ডান্স কর, ও আবার ডান্স করছিল। ও আমাকে I love you বললো, আমি সেটা আবার ধরতে গেলাম, ধরতে গিয়ে ওর নাকে লেগে গেছে, দেখো কিভাবে নখে। দেন ও আবার আমাকে দেখাচ্ছিল। আমাকে কেমন লাগছে তোমরা জানিও। আর আমি তো নাচতে পারি না, এই দুই একটা স্টেপই জানি, তাই একটু নাচলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। টাটা।